এলাম বাজারে, যাই আমার যে ছোটো মা আছে তার জন্য জামা নেব আর বৌমার জন্য শাড়ি নেব। শ্যামলবাবু, ওই আমার মায়ের ছোটো মায়ের জামা দাও আর দুই বৌমার দুটো শাড়ি দাও। আমার ছোটো মার জন্য এই জামাটা নিলাম, আর একটা শ্যামল এইটা আর এইটা, হ্যাঁ এইটা, এই দুটো নিলাম।
এটা সবসময় এমনি পড়তে পারবো না তো নাইট।
আর দুই বৌমার জন্যে আমি চয়েস করি না, এটা শ্যামলই চয়েস করেছে, এই দুটো, এই একটা শাড়ি আর এই একটা শাড়ি, এইটা নিলাম। ঠিক আছে, তাহলে এই চারটে প্যাকিং করে দেবো আমাকে। তাহলে শ্যামলের পছন্দের দুটো শাড়ি আর আমার পছন্দের ছোটো মায়ের জন্য জামা, এই দুটো জিনিস ছোটো মার জন্যে
সব এরকম প্যাকেট, সব বক্সে এরকম প্যাকেট। হ্যাঁ, সব বক্সে।
আর শাড়ি, এই নিয়ে এবার আমি যাই, ঠিক আছে।
আমি দেখি না আগে।
আমাদের এখানে হনুমান কিন্তু কোনোদিন আসে না, আজকে অনেকদিন পর হনুমান দেখলাম। দেখো হনুমানগুলো এসছে, আর টমি কি করছে দেখো, টমি কি করেছে দেখো, এই দেখো
রামের ভক্ত এসেছে আমাদের বাড়িতে। ওরে আমার টমি পাগল হয়ে গেছে।
কোথায় গেল।
ওইদিক গেল, আমাদের চালের উপর দিয়ে ওইদিক গেল। আর একটা বেগুন নিয়ে চলে এসে ওই বেগুনটা খাচ্ছে বসে বসে।
এইটার বেগুন খাওয়া হয়ে গেছে,
বেগুন ফেলে দিছে না?
খাওয়া হয়ে গেছে সে সবই। এই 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 যে আমার ঘরের উপরে চলে এসেছে।
বিস্কুট দেবো,
আয় আয় নিচে আয়, নিচে আয়, বিস্কুট খাবি?
আয় বিস্কুট দেবো।
আজকে হনুমান ঢুকেছে অনেকদিন পর, পেঁপে নিয়ে না চলে যায় আমি সেটা ভাবছি এখন।
আমাদের পেঁপেটা
ওইটাই তো ভয় লাগছে, ওই তো পাকার মতন হয়ে গেছে কিন্তু পেঁপেটা। ওই দেখো বসে আছে, না তাড়ালে কিন্তু আমার পেঁপে নিয়ে চলে যাবে। যা চলে যা, আমি পেঁপে কাছে দাঁড়িয়ে আছি, পেঁপে দেবো না কিন্তু, এটা পেকে গেছে পেঁপেটা। এই দেখো ওই চলে গেছে, পেঁপে গাছের পাতাগুলো এখন খাচ্ছে, সব খেয়ে ফেললো এবার। দেখো কিরকম ধরে টানাটানি করছে। আমি পাতা খাচ্ছে, একটা ছোট্ট চলে এলো আবার এইদিকে। এই দেখুন দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে।
কই মারবে না তো?
তুমি কিরকম লাগছে?
না, এই তো কত ভালো।
না না
আরো আরো আসো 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 না বাবা, আর কই আর কই, আর তুমি ঝগড়া করো না।
যাও যাও, বিস্কুট খাচ্ছ? খাও খাও। এ বসে আছে পেঁপেটা নেওয়ার জন্য মনে হচ্ছে। এই দেখো বিস্কুটটা নেবে।
এই নাও।
খাও খাও শোনা, পাতা খাচ্ছে খাবে।
বিস্কুট খেলে খাও খাও। এই পেঁপেটা নিয়ে যেতে পারে, বাদামগুলো ধরে নিয়ে নিয়েছে।
আমি দিচ্ছি প্যাকেট ধরে ও করে।
দেখুন কতগুলো হনুমান, এই একটা, এই একটা, আর এইখানে একটা বসে আছে। এই যে বাদামের প্যাকেট দিয়ে দিয়েছে, আর বাদামের প্যাকেটগুলো সব বাদামগুলো ফেলে দিল নিচে, এসব পড়ে গেছে রাস্তায়। আর দেখুন গাড়ির উপরে বসে একজন খাচ্ছে, আর এই প্যাকেট ধরেই খাচ্ছে।
এটা তোর জন্য ওরা ভয় পাচ্ছে। না না দি, ওই যে দেখো, ওই যে ছোট, ওর ওর মার কোলের থেকে আসছে।
বিস্কুট দিচ্ছ?
আসো আসো, প্যাকেটও ছিল। আসো আসো, ওই পুচকিটার একটা দিতাম।
বেশ, এবার বসে বসে খাক, ঠিক আছে।
হুম করে দি,
সবাই কিন্তু এখন বাড়িতে বসে বসে খাচ্ছে।
আর নাই তো আমি এখন থেমে গেছে। খাও, জল খাবা?
আসো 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 আসো,
না জল খাবা? খাও না, জল খাও, জল খাও।
জল খাবে না মনে হয় তো। এই রে সব পড়ে গেল।
দাঁড়াও আমি তুলে দিই, শোনা আমি তুলে দিই। এটা আমি মারবো।
এই টমি সরে যাও।
না প্যাকেটে দেবো, প্যাকেটে নিয়ে ওরা কি খেতে পারবে?
দেখো দেখো হনুমানগুলো। না না, ওই রাস্তায় দিও না, রাস্তায় দিও না, তাহলে আবার লোকজন আসবে না।
উপরে দেবো, চালের উপরে, চালের উপরে দিয়ে দেবো, চালের উপরে দিলেই ভালো খেতে পারবে।
হ্যাঁ না না, চালের উপর দিতে হবে না।
ওর উপরে দিই, খাও। না না, গাছ খাবার না, ঠিক আছে? তোমাদের কত ভালোবেসে দিলাম বিস্কুট আর বাদাম।
এসব অবলা জিনিস, এদেরকে ভালোবাসলে এরা বুঝতে পারে যে আমাদেরকে ভালোবাসছে।
পাকা কলা থাকলে পাকা কলা দিতাম, কিন্তু কলা নাই আজকে। কলাটাই তো ভালো খায় না ওরা।
কলা ভালো খায়, বাদামও ভালো খায়।
হুম, ওই যে সবাই রাস্তায় বসে গেছে, দেখো কত সুন্দর। আমি বলছি না বিস্কুট নিয়ে আসুক, বিস্কুট দেবো।
দেখি এর কাছাকাছি নিয়ে যায় কি করে, আমাকে দেখে কিছু করেনি। এটা সরে যাও, তুমি ডাকাডাকি করো না।
এটা আমি কিছু বলবি না।
ওই একটা কুড়াচ্ছে।
ওই দেখো উপরে পুচকিটা, এই যে পুচকিটা ওর মার কোলের থেকে চলে আসে।
হুম, এই যে পুচকিটা চলে এসছে, একবার বাচ্চা এটা।
কি দেবো রাতে একটু?
খাও খাও, তুমি খাও তো, খাও খাও।
ওই যে ও খুব ছোট,
দেখো এও চলে এলো এইখানে। খুব সুন্দর এরা, এরা কিন্তু খাচ্ছে।
ওরা খুব ভালো, ওদের সঙ্গে ভালো ব্যবহার করলে ওরাও ভালো ব্যবহার করে, আর যদি ভালো ব্যবহার না করে ওই যে তখন চড় থাবড় দিয়ে দেয়।
বেশ, খাওয়া প্রায় হয়ে গেছে এদের।
দেখো জল খাচ্ছে, ওই দেখো জল খাচ্ছে।
এদেরকে হ্যাঁ জল খাচ্ছে না?
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ।
খাও খাও খাও। এখানে রাস্তার উপর যা আছে প্রায় খাওয়া হয়ে গেছে। এখন একজনা জল খেলো, এবার জল টল খেয়ে হয়তো ওরা বেরিয়ে যাবে এখান থেকে অন্য কোথাও।
আজকে অনেকক্ষণ আমাদের বাড়ি থাকলো রামের ভক্ত।
ও দুটো একটা যা পড়ে আছে খেয়ে নেবে এখন, ঠিক আছে?
হুম, এই বাদাম কটার জন্যই অনেকক্ষণ থাকলো, এটাই হয়েছে সব থেকে।
বেশ, হ্যাঁ হ্যাঁ, নইলে চলে যেত কখনই।
হুম,
বেশ ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করো, এবার আমরাও রান্না বান্নার ব্যবস্থা করি।
আজকে অনেকদিন পরে আমাদের বাড়ি হনুমানগুলো আসলো, আমার খুব ভালো লাগছে। কেননা কত সুন্দর মানে হাতে হাতে বিস্কুট নিল, তারপরে ওই যে এখনো ডাকাডাকি করছে, এখন মনে হয় মাঝে মাঝে আসে।
খাবার দিয়েছে না এখন, ওই প্রত্যেক দিন দেখবে আসবেই।
আমি তো দিচ্ছি আর ভাবছি কি আমারে কামড় টামড় না দিয়ে দেয়, আমারে চট থাবড় না দিয়ে দেয়, আমার একটু মানে ভিতরে একটু ভয় ভয় লাগছে, আবার সাহসও লাগছে যে খাবার দেখলে মারবে না। কত সুন্দর হাতে হাতে নিল বাদামগুলো খেলে শাক আছে, পালং শাক আছে,
বেশ, তাহলে কি রান্না করবে? পালং শাকও রয়েছে না?
হ্যাঁ তারপর তোমার মাটির আলু আছে।
ওই মাটি আলুটা কিন্তু কাটা তো, ওটা খারাপ হয়ে যাবে, ওইটা আগে রান্না করো আজকে। আর যদি হয় পালং শাক রান্না করতে পারো, কিন্তু কাঁচা টমেটো এনেছি কিছু, আর মাছের মাথা আছে একটা গোটা, ওই মাছের মাথা দিয়ে ওই টমেটোটা রান্না করো আজকে, ঝাল টমেটো একবারে, ঠিক আছে?
বেশ ওটা
যাতে মুখ ছেড়ে যায় সেইভাবে কিন্তু।
বাবা কেন মুখ মুখ ছেড়ে যাবে, মুখ কি বসে রয়েছে নাকি?
হ্যাঁ না সেরকম ঝাল দেবে যাতে মুখটা ছেড়ে যায় আর কি। তা চলো রান্না বান্না করো। কি রান্না করছিস এখন?
এখনো রান্না বসাই না বলতে, এই যে কড়াইতে তেল দিছি, তেল গরম হয়ে গেছে, এই যে মাছে লবণ দিচ্ছি, মাছের মাথা,
কি কি মাছ দিয়ে রান্না করবে? কি কি?
মাটির আলু হবে এই মাছ দিয়ে, আর এই বাটা মাছ আছে।
হ্যাঁ আর হ্যাঁ
এখন দেখি পালং শাক করব না
পালং শাকটাই করো, পালং শাকটা নাহলে খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছো?
খারাপ হবে না।
ফুটলো কেন?
এই যে টমেটোর মাছ, কাঁচা টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে খাবে বলছে, তাইলে মাছের মাথা দিয়ে আর এই কাঁচা টমেটো দিয়েই রান্না করবো।
ঠিক আছে, রান্না বান্না করতে থাকো।
হুম, পিয়া তো বাড়িতে নাই, বাড়িটা পুরোই ফাঁকা, রান্না বান্না কোনো কিছুই ভালো লাগছে না।
আমরা মাত্র দুজনা বাড়িতে পড়ে আছি।
হ্যাঁ, পিয়ার বাবা তো বাজারে চলে যাচ্ছে, আর আমি আর টমি বাড়ি বসে রয়েছি। টমির সঙ্গে তো এটা ওটা করে সময় কাটে, কিন্তু
তুমি তুমি চিন্তা করো না, কিছুদিন বাদে কিন্তু এই সারা জীবনে দুজনারই থেকে যেতে হবে।
হুম তাও তো থাকতে হবে।
এখন থেকে এখন থেকে ট্রেনিং হচ্ছে আর কি।
হুম,
কোথাও গেলে পরে নিজেরা যেভাবে থাকতে হয় সেইভাবে থাকতে হবে। ভাবতে হবে যে এই যে আমাদের জীবন এরমভাবেই কাটবে আমাদের।
ঠিক আছে?
এখন যেরকম সেরকম, তখন যেরকম হবে তখন একটা তখন ভেবে নেবো।
না, এখন থেকে ভাবাই ভালো, সব কিছু ভেবে রাখা ভালো,
না, ভেবে রাখা ভালো না, ভাবলে পিছনের ভাবনা ভাবলে কষ্ট বেশি লাগে, কিন্তু যখন যেরকম তখন সেটাই মেনে নিতে হয়।
মেনে নিতে হবে ঠিক আছে, কিন্তু তবুও নিজেদেরকে একটু ভেবে নিতে হবে যে আমাদের লাইফটা এইভাবেই কাটবে,
আর সবাই কি আমাদের ছাইড়ে চলে যাবে যে দুজনের ভাবনায় ভাবতে হবে?
ছেড়ে যাবে না। ওই যে ও দেখাচ্ছে তিন মাস পরে চার মাস পরে আসবে এক একজন, আর মনাকে ডাকলেই তো চলে আসে, সেদিক দিয়ে আমার চিন্তা নাই।
না, আর পিয়া আসবে না সেটাই কি, পিয়াও সবাই আসবে,
মন খারাপ, বিয়ার এখনো বিয়ে হয় না, কোথায় হবে ঠিক আছে, দূরেও তো হতে পারে, আর মনার মতন এরকম ফ্রি নাও হতে হতে পারে, কিন্তু আমাদের মনা খুব ফ্রি।
সেটা ঠিকই,
আমি যখন ডাকি জামাই মনাকে তখনই চলে আসে, আসে কি না?
এটা অবশ্যই।
তাহলে
তোতনের মতন মানুষ হতে খুব কষ্ট আছে, বড় ছেলে যেরকম হয় সেরকমই হয়েছে।
এখন জানি না, এখন জানি না পিয়ার কপালে কি আছে। বেশ, তুমি রান্না করো তাহলে।
এবার আলুর তরকারিটা রান্না করে নেবো। এই যে রাঁধুনি সোমবার দেবো, রাঁধুনি আর তেজপাতা। মাছ ভাজার তেলেই বসায় দিচ্ছি, অল্প তেল আছে আর আলুও অল্প, দুইজন মানুষ। এই মাটির আলু আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিলে কি হয় একটু লোদ লোদ ভাবটা থাকে না, ওই জন্য আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ভালো করে কষাইয়ে তারপরে আমি জল দেবো। একটু জিরের গুঁড়ো একটু ধনের গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামায় নেবো। আমার দু তরকারি হয়ে গেছে, আলু আর মূলো হয়ে গেছে। আর এইবার আমি টমেটোটা রান্না করে নেবো।
শুকনো শুকনো করবে না ঝোল ঝোল করবে?
শুকনো শুকনোই করবো, শুকনো শুকনোই করবো,
হ্যাঁ, শুকনো শুকনো করবে।
কাঁচা টমেটো না।
হ্যাঁ,
এবার লবণ দিয়ে দেবো।
এবার ঝাল বেশি দেবে, ঠিক আছে?
হুম,
লঙ্কা দিচ্ছ?
হ্যাঁ, তুমি বলছো লঙ্কা বেশি করে দিবা, ঝাল খাবা।
আর এই যে মূলো তরকারি নাকি?
হুম, অল্প অল্প সব।
ঠিক আছে, দুজন লোক অল্প অল্প তিন তিনটে ভাগে করেছো, ওই খেয়ে পারবো না।
এবার তুমি স্নান করে আসো,
বেশ, আমি স্নান করতে যাচ্ছি, রান্না করো।
এই টমেটো হতে হতে স্নান করে চলে আসো।
একটা জিনিস বলতে কিন্তু ভুলে গেছি, একটু বেশি করে ধনে পাতা দেবে ওতে, নামানোর একটু আগে দিয়েই ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবে, ঠিক আছে?
কি? হুম, ঠিক আছে, মনে যা চায় তাই করে খাওয়াবো। ধনে পাতার বাগান নিয়ে আসবো দরকার হয়, তাও খাওয়াবো। এসে দেখবা ধনে পাতা দিয়ে রান্না টান্না রেডি। ধনে পাতাটা দিয়ে দেবো।
হুম, একটু বেশি করে দিতে ভালো হবে। এবার ই করে দিয়ে ই করে দাও। তাহলে এই যে আমার খাবার দিচ্ছি এক এক করে। এটা মেটে আলুর তরকারি, এটা মূলোর তরকারি, আর ওইটা হচ্ছে টমেটো ঝাল দিয়ে রান্না করা। কি এটা?
এটা মাছের তেল।
মাছের তেল। অনেক ভাগ হয়েছে তাহলে, চার ভাগে হয়ে গেল। বেশ, এবার আমি খাওয়া দাওয়া করে নিই। এখন আমাকে একটু বাজারে যেতে হবে, কারণ হচ্ছে আমাদের এখানে ধরম পুজো, সে ধরম পুজোর অনুষ্ঠানে কালকে খিচুড়ি হবে। তা আমাকে ছয় সাত দিন আগে বাজারেই বলে দিয়েছিল এক ভাই যে দাদা কিছু মশলাপাতি আমাদেরকে দিয়েন খিচুড়ির অনুষ্ঠানে। তাই আমি বললাম ঠিক আছে আমি দিয়ে দেবো। তা আমার বিপ্লব দাকে বলা ছিল যে বিপ্লবদার দোকানে আমি বাজার করি, তাকে বলা ছিল যে বিপ্লবদা যা মাল নেবে দিয়ে দিও। তা আজকে এসে আমাকে ফোন করলো যে দাদা আসুন মালটা দিয়ে গেলে ভালো হয়। তা আমি বললাম ঠিক আছে আমি আসছি। তা আমি এখন যাই, কী কী মাল নেবে সেগুলো দিয়ে আসি। এই যে দাদা এসছে আমার, তা এই দাদাকে আমি এই দোকান বিপ্লবদার দোকান থেকে কিছু জিনিস কিনে দেবো। কারণ ওনারা আমাকে বলেছে যে ভাই এত বড় উৎসব, আর আমাদের ডাল ভাত না খিচুড়ি হবে, খিচুড়ি
খিচুড়ি খিচুড়ি ইয়ে সব কিছু আট দশ হাজার খিচুড়ি, পায়েস, বুন্দে, একটা হচ্ছে তরকারি আর একটা চাটনি।
খিচুড়ি খিচুড়ি পায়েস আর আচ্ছা আচ্ছা তা খিচুড়ি বোঁদে পায়েস চাটনি আর হচ্ছে তরকারি, এখানে খাওয়ানো দাওয়ানো হয় সব। তা সেই উপলক্ষে ভাইটা আমাকে বললো যে দাদা আমাকে কিছু জিনিস কিনে দিতে হবে। আমি বললাম ঠিক আছে, যেটা আপনার পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। তা আমি চলে এসেছি সেই দোকানে, সেই বিপ্লবদার দোকান, এই দোকানে সেই মালগুলো করব।
এই সেই দোকান।
দাদা কি কি মাল লাগবে তুমি ওনাকে বলে দাও।
হ্যাঁ, এই হলুদ পাঁচ কেজি, ধনে পাঁচ কেজি, জিরে পাঁচ কেজি, লঙ্কা গুঁড়ো এক কেজি, গোটা লঙ্কা পাঁচশো, পাঁচ পাঁচ ফোড়ন এক কেজি আর গোটা জিরে এক কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, আচ্ছা,
হুম,
এই মালটা করেছে তো?
হ্যাঁ, প্রতি বছরই দাদারা এই অনুষ্ঠানটা পালন করে এবং আমরা সবাই ওই অনুষ্ঠানে যোগদান করি, খুব ভালো লাগে। না,
সব মাল করা হয়ে গেছে তো?
হ্যাঁ, মাল মালটা মিল করে নাও।
আচ্ছা
আর মাল মিল করবো আবার মিল
না না, মালটা মিল করে নাও। এই যে এখানে হলুদ আর জিরে ধনে, দেখো পাঁচ পাঁচ পাঁচ।
ইয়ে গোটা লঙ্কা ফঙ্কা সব ভরা আছে তো?
সব এই সব সব প্যাকেটে ভরে দিয়েছো?
দিচ্ছি দিচ্ছি,
আচ্ছা, আরও কিছু মাল বাকি আছে সেগুলো নিয়ে নাও। যেহেতু আমাকে বলে রেখেছিল আজ থেকে সাত আট দিন হবে নাকি, সাত আট দিন আগে, সাত আট দিন সাত আট দিন আগে বলে রেখেছিল।
ধরো লঙ্কা গুঁড়ি এক কেজিতে,
আমি বলেছিলাম যেদিন আপনাদের সময় হবে সেই সময় আসবেন, আমি থাকবো ওখানে, কারণ মালটা তো কিনে দিতে হবে। আর সেই জন্য আমিও চলে এসেছি। মালটা দুপুরে বলে গেছে, আর আমি খবর দিয়েছিল আমাকে যে দুপুরে মালটা করে গেছে, তুমি চলে আসবে, এই টাইমে আসবে।
পাঁচ ফোড়ন এক কেজি।
তাই আমি চলে এলাম। রান্নার তাহলে তোমার যখন মাল হয়ে গেছে তুমি যাও, আমি একটু পরে তোমার ওখানে যাচ্ছি।
হুম, চলো। হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে দেখতে পাবো না ওখানে গিয়ে?
আমাকে দেখতে পাবি না। না, আমি আবার বেরিয়ে অন্য এখন ভোগের জিনিস কিনতে হবে।
কেন? ভোগের জিনিস কিনতে হবে। তা বেশ, আজকের থেকেই শুরু করেছে, কালকে সারাদিন এখানে রান্না বান্না হবে। এই সূর্য, ভালো আছিস?
হ্যাঁ বল বন্ধু।
ভালো আছিস তো?
হ্যাঁ বন্ধু।
বেশ। তা ওখান থেকে আমি চলে এসেছি। ওখানে গিয়ে ভালোই লেগেছিল, খুব সবাই ভালোভাবে আয়োজন করেছে। তার ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন।